বন্ধুরা, আজকে আমি দেখাবো অ্যাডোবি Photoshop ও অ্যাডোবি illuestrator অনেকেরই ওপেন হচ্ছে না, অনেকের অ্যাপে সমস্যা হচ্ছে। এই সমস্যা সমাধান করার জন্য আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রথমে আমি অ্যাডোবি illuestrator ওপেন করব, দেখি ওপেন হয় কি না। হ্যাঁ, আমার ওপেন হওয়ার পরেই কিন্তু এরকম একটা অপশান আসছে। অলরেডি আমার এই অ্যাপটা ডিসেবল হয়ে গেছে। এখন এটা আমি কীভাবে সমাধান করব আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনাদেরও যদি এরকম সমস্যা হয় তাহলে এইভাবে করবেন, আপনার অ্যাপটা আনইনস্টল করা লাগবে না, কিছুই করা লাগবে না, শুধু এই সেটিংটা আপনি ঠিক করুন, আপনার অ্যাপ আবার স্মুথলি চলা শুরু করবে। তা আমি এখন এই আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে যদি না বুঝতে পারেন অবশ্যই আমার এই পেজে এসে মেসেজ দেবেন, আমি স্টেপ বাই স্টেপ লিখে দেবো। তা আমি প্রথমেই চলে যাব হচ্ছে উইন্ডোজ সিকিউরিটিতে। তা আমি সার্চ বারে গিয়ে এখানে লিখবো হচ্ছে উইন্ডোজ সিকিউরিটি, উইন্ডোজ সিকিউরিটি। তা এই যে আমার কিন্তু উইন্ডোজ সিকিউরিটি চলে আসছে। এখন আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমার এরকম একটা অপশান আসবে। এখানে আসার পরে এখানে লেখা আছে firewall and network protection, firewall and network protection. আমি এখানে ক্লিক করব। করার পরে এরকম আরও অপশান চলে আসবে। এইখানে লেখা আছে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং। আমি অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। করার পরে এখানে ইয়েস আর নো আসবে, ইয়েস আর নো আসবে। অবশ্যই আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পরে এরকম একটা অপশান আসবে, এইরকম একটা অপশান আসবে ইয়েসে ক্লিক করার পর। তো এখানে দেখেন inbound rules, outbound rules, inbound rules আর হচ্ছে আউটবাউন্ড রুলস, এই দুইটা অপশান বন্ধ করতে হবে। তা আমি প্রথমে ইনবাউন্ড রুলস এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি নিউ রুলে ক্লিক করব। তা নিউ রুলে ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশান চলে আসবে। তো এখানে আসার পরে এখানে প্রোগ্রামে ক্লিক করা থাকবে। প্রোগ্রামে ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এখানে this programme path, এইখানে একটা লিঙ্ক দিতে হবে। এখানে মনে করেন আপনার অ্যাডোবি Photoshop এ যদি সমস্যা হয় তাহলে অ্যাডোবি Photoshop এর লিঙ্ক দিতে হবে। অ্যাডোবি ইলাস্ট্রেটরের যদি সমস্যা হয় তাহলে আপনাকে অ্যাডোবি ইলাস্ট্রেটরের লিঙ্ক দিতে হবে। তো এই লিঙ্কটা আমি কিভাবে দেব এবং কিভাবে কপি করব সেটা এখন দেখাবো। এটা এভাবে থাক। তা আমরা প্রথমে চলে যাব সার্চ বারে গিয়ে Adobe Illustrator, Adobe Illustrator, Adobe Illustrator এখানে চলে আসছে। এইখানে গিয়ে আমরা রাইট বাটন ক্লিক করে open file location, open file location এইখানে ক্লিক করব। ওপেন ফাইল লোকেশানে ক্লিক করার পরে দেখেন আমার এখানে কিন্তু অ্যাডোবি Photoshop, অ্যাডোবি illuestrator কিন্তু চলে আসছে। এখন আমি এখানে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পর দেখেন টার্গেট লোকেশান, এই যে টার্গেট লোকেশানের যে লিঙ্কটা দেওয়া আছে এখানে, এটা আমরা কপি করব। এটা কিভাবে কপি করব? Control A control C, okay, আমার কিন্তু কপি হয়ে গেছে। এখন এইখানে নিয়ে এসে আমি পেস্ট করব। তা পেস্ট করার পরে দেখব যে আমাদের এখানে এই পাশে একটা কোটেশন আছে, এটা ডিলিট করে দেব, এবং প্রথম দিকে একটা কোটেশন আছে, এই যে সির সামনে, এই কোটেশনটা ডিলিট করে দেব। এবার কন্ট্রোল এ কন্ট্রোল সি আমি আবার কপি করে রাখলাম, কারণ পরবর্তীতে আবার আমার লাগবে, এই জন্য আমি কপি করে রাখলাম। হ্যাঁ, এরপর হচ্ছে আমি নেক্সটে ক্লিক করব। এরপরে দেখেন অ্যালাউ the connection, তারপরে allow the connection if it is, আর এখানে লেখা আছে ব্লক this connection. তা আমরা এই ব্লক this কানেকশানে ক্লিক করে নেক্সটে ক্লিক করব। দেখেন এগুলো সব টিক চিহ্ন দেওয়া থাকবে, নেক্সট। তা এইখানে আমরা লিখে দেবো হচ্ছে এআই লিখে দিই, অ্যাডোবি illuestrator শুধু এআই লিখে দিয়ে ডিসক্রিপশান না দিলেও চলবে। এবার আমি ফিনিশে ক্লিক করব, ফিনিশ। ওকে, আমার একটা হলো ইনবাউন্ড রুলস, একটা হলো। এরপর আমার আউটবাউন্ড রুলস, আমি আউটবাউন্ড রুলসে ক্লিক করি। এরপর হচ্ছে নিউ রুল, এখানে ক্লিক করার পরে দেখেন প্রোগ্রাম, নেক্সট। আসার পরে এখানে ওই যে আমি কপি করেছিলাম পেস্ট, পেস্ট করে দিয়ে নেক্সট। এবার দেখেন ব্লক this connection click করাই আছে, নেক্সটে ক্লিক করব, নেক্সট। এখানে দেবো এআই, ফিনিশ। ওকে, আমার কিন্তু কমপ্লিট। এখন আপনার অ্যাডোবি illuestrator, অ্যাডোবি Photoshop, আপনি অ্যাডোবি যেসব সফটওয়্যার ইউজ করেন এই ফর্মুলায় সবগুলো এভাবে যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে আপনি ফ্রিতে স্মুথলি আবার কাজ শুরু করতে পারবেন। তা আমি এখন আমার অ্যাডোবি illuestrator ওপেন করি, দেখি কাজ হয় কিনা। তো দেখেন আমার কিন্তু অ্যাডোবি illuestrator ওপেন করার পরে সেই অপশান কিন্তু আসছে না। এখন আমি যে ফাইলে গিয়ে নিউ যে কোনো একটা আর্টবোর্ড নিলাম, দেখেন আমি স্মুথলি কিন্তু কাজ করতে পারছি। এই জন্য আপনার Photoshop, illuestrator আনইনস্টল করা লাগবে না, কিছুই করা লাগবে না। আপনি এইভাবে কাজ করুন, আপনি খুব দ্রুতই সমাধান পাবেন। আর আপনি যদি না বুঝতে পারেন আমার এই পেজে এসে মেসেজ দেবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনার লিখে দেবো, আপনি সেভাবেও কাজ করতে পারেন। যদি ভিডিও দেখে না বুঝতে পারেন অবশ্যই আমার এই পেজে এসে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে।